কিন্তু মানুষ আল্লাহ পাকের এমন এক আজব সৃষ্টি, তাদেরকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দিয়েছেন, পাশাপাশি নিজস্ব ইচ্ছাকে বাস্তবায়ন করার ক্ষমতাও দান করেছেন, আবার নিজের ইচ্ছাকে ব্যক্ত করার ভাষাও দান করেছেন। এই সব শক্তি সহ যে মাখলুকটা আল্লাহ তাআলা বানাইছেন তার নাম হলো ইনসান, যাকে আল্লাহ তাআলা ইচ্ছা বাস্তবায়ন ক্ষমতা দান করেছেন, যাকে আল্লাহ তাআলা নিজের ইচ্ছা ব্যক্ত করার ভাষা দান করেছেন, সেই মুকাদ্দাস সম্মানিত মাখলুকটার নাম হলো ইনসান। এ কারণে মানুষ ইচ্ছা যদি করে সারা রাত নামাজ পড়ে, আবার যে মানুষ ইচ্ছা করে নামাজ পড়বে না সে সারা রাত গুনাহ করে। কেউ আছে সারা রাত যায় নামাজে কাটায়া দেয়, আবার কেউ আছে সারা রাত মদের আসরে সময় কাটায়া দেয়। সবাই যার যার ইচ্ছাকে বাস্তবায়নের শক্তি রাখে। এ কারণে পৃথিবীর মাটিতে ইতিহাসের পাতায় এমন মানুষের নাম আছে যারা রাতের ঘুম হারাম করেছে নিজের উপরে। যেমন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, মানাকিবে ইমামে আজম, ইমামুনা ইমামুদ দুনিয়া নু'মান বিন সাবিত, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এটা একটা শান যে তার 40 বছরের এক বিরল ইবাদত বন্দিগির জিন্দিগি তার এমন আছে যে 40টি বছর লাগাতার এশার ওযু দিয়ে ইমামে আজম আবু হানিফা ফজরের নামাজ আদায় করেছে। সুবহানাল্লাহ। আগামীকালকে বললেন, আগামীকালকে আরেকটা মাহফিল হবে তো। দোনো হাত উপরে তুলেন, সোজা করেন। এতগুলা এই লক্ষ জনতার সমাবেশ যে এখানে আছে এই এরিয়াতে আজকে, এটা জানান দেওয়ার দরকার আছে না? জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এর চাইতে বড় আওয়াজ আপনাদের নাই? জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উচ্চ আওয়াজে উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বললে বাতিলের ভিত কেঁপে যায়। বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বললে শয়তান দূরে চলে যায়। বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বললে ঈমান শক্তি বৃদ্ধি পায়। জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান।
জোরে বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বোবা রোগে ছাড়ছে, বোবা রোগ ভালো হয়েছে কিছু, মাশাআল্লাহ। আবার বলি আমি, আপনারা সুবহানাল্লাহ বলার জন্য রেডি হয়ে বসে থাকেন, খবরটা আমি বলি, আবার ফের সুন্দর করে নিজের ইমামের শ্রেষ্ঠত্বের একটা তাজ্জুবের কালিমা প্রকাশ করবেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কি রাত্রে ঘুমাইতে মনে চাইতো না? ওনার চোখে ঘুম ছিল না? ওনার রাতের আরাম করতে মনে চাইতো না? কিন্তু নিজের এই ইচ্ছাকে জলাঞ্জলি দিয়ে, কোরবানি দিয়ে তিনি তার আলাদা আর একটা ইচ্ছা যেটা আল্লাহ পছন্দ করে, সেই ইচ্ছা, রবের ইচ্ছা যেটা, এটা বাস্তবায়ন করে সুদীর্ঘ 40 বছর এশার ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ বলেন। যেমন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, উনি সারা রাত দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়েছেন। 2 রাকাত নামাজে, 1 রাকাত নামাজে টোটাল 30 পারা কোরআন খতম করেছেন। আল্লাহু আকবার বলেন। এমন ইতিহাস ইমামে আজম আবু হানিফারও আছে। এই পৃথিবীর মাটির উপরে এমন কিছু মানুষ আছে, এই তুমি কি বলবা, এই বয় বেটা, তোর নসিব যদি না উঠে তোর নসিব, বুঝে থাক, চুপ করে নড়াচড়া করিস না, পরে পাবলিকে সব লয়ে যাবো না, আ করে চাই। মুহতারাম হাজরিন, এই পৃথিবীর মাটির উপরে আসতে, এই পৃথিবীর মাটির উপরে এমন মানুষের অস্তিত্ব আছে যারা এক রাকাত নামাজে টোটাল কোরআন খতম করছে। যেমন হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, ইসলামের ইতিহাসের তৃতীয় খলিফা, উনি এক রাকাত নামাজে, কখনো কখনো এক রাকাতেও আল্লাহর কোরআন তিনি পুরাটা খতম করেছেন। 2 রাকাত নামাজে তিনি টোটাল কোরআন মাজিদ খতম করেছেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু 2 রাকাত নামাজে পুরা 30 পারা কোরআন শরীফ তেলাওয়াত করেছেন। আল্লাহু আকবার। যেমন নবীর সাহাবী হযরত তামিমে দারি রাদিয়াল্লাহু আনহু, কনিষ্ঠ সাহাবী, অল্প বয়স্ক সাহাবীদের অন্যতম একজন, এক রাকাত নামাজে তিনি আল্লাহর কোরআন পুরাটা খতম করেছেন।
তাবেঈনদের ভেতরে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এক রাকাত নামাজে পুরা 30 পারা কোরআন খতম করেছেন। রোজার মাস এসে পড়লে দিনে এক খতম, রাত্রে এক খতম, তারাবিতে এক খতম, রাকাতে রাকাতে খতম করতেন। সারাদিন কোরআনে কারিমের তেলাওয়াত করতেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এক রাকাত নামাজের ভেতরে টোটাল 30 পারা কোরআন টোটাল পুরাটা খতম করেছেন। সাঈদ ইবনে জুবায়ের তিনিও এক রাকাত নামাজে টোটাল 30 পারা কোরআনে কারীমকে তিলাওয়াত করেছেন। ইচ্ছাকে কেমন ভাবে বাস্তবায়ন করছেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একদিন মসজিদে গেছেন এশার নামাজ পড়ার জন্য। যায় দেখেন ইমাম সাহেব সূরা জিলজাল পড়তেছে। তো সূরা জিলজালের শেষ ভাগে যখন ইমামে আজম তেলাওয়াত শুনেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, এক যাররা পরিমাণ নেকির কাজ যদি কেউ করে এটা তার জন্য তার আমলনামায় থাকবে। এক যাররা পরিমাণ যদি কেউ গুনার কাম করে এটাও আমলনামায় থাকবে। বাস আল্লাহর কালামের এই আয়াত ওনাকে এমন বেশি নাড়াচাড়া দিছে, ওনার টেনশন এসে গেছে, আজকের রজনী যদি আমার জিন্দেগীর শেষ রজনী হয়ে যায়, তাকে আজকে রাত্রিটাকে আমি আল্লাহর আদালতে আল্লাহর ঘরে কাটায় দিলে ভালো হয়তো।